রংপুরে পীরগঞ্জে সোহেল রানা হত্যার বিচার ও মূল আসামি মনিরুলের ফাঁসির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরে পীরগঞ্জ উপজেলার বড়ফলিয়া গ্রামে সোহেল রানাকে হত্যাকারীদের গ্রেপ্তার ও হত্যাকারী মনিরুলের ফাঁসির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে পীরগঞ্জ প্রেসক্লাব চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন রংপুর জেলা জামাতের সুরা সদস্য মাওলানা নুরুল আমিন, পীরগঞ্জ পৌর বিএনপির সভাপতি সাইফুল আজাদ, মদনখালী ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম সাজু, সম্পাদক শাহজাহান আলী, উপজেলা যুবদলের আহ্বায়ক আনিসুর রহমান আনিস, সাবেক ইউপি সদস্য কাশেম আলী, নিহত সোহেলের মা মরিয়ম বেগম, স্ত্রী জান্নাতুন বেগম, ভাই মাহবুবার সহ আরও অনেকে। ওই মানববন্ধনে উক্ত এলাকার বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত 30 জুন উপজেলার বড়ফলিয়া গ্রামে জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষ মনিরুল ইসলামের লোকজনের আঘাতে একই গ্রামের শহীদুল ইসলামের পুত্র সোহেল রানা নিহত হয়। পুলিশ ইতোমধ্যে প্রধান আসামি মনিরুলকে গ্রেপ্তার করেছে। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।